রাস্তা ব্লক হয়ে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ভাবতে পারিনি যে আজকে আমাদের সাথে এই ঘটনাটা ঘটবে, এরকম হবে।
তো তোমরা দেখতে পাচ্ছ Panbudhara view point চলে এসেছি আমরা। দেখো এখান থেকে তো হ্যালো গাইস, তো আমরা আজকে যাবো Panbudhara view point. তো আমরা এখন আছি সেবক পার করে, দেখতে পাচ্ছেন এই টার্নিংটা এখানে। তো আমরা যাবো বেসিক্যালি ওই জায়গাটায় উপরে, তো দেখতে পাচ্ছেন না, বাট একটু পরে গিয়ে আমরা ভিডিওটা।
এটা হচ্ছে সেবক রোড, এটা হচ্ছে কালিম্পংয়ের দিকে যায়, এটা দিয়ে কালিম্পং যেতে পারবে তোমরা। এই যে পাশে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তিস্তা। এখানেই কিছুদিন আগে ধসটা হয়েছিল, সবচেয়ে বড় যে বন্যাটা হয়েছিল এই জায়গাটাতে হয়েছিল।
চলো রাস্তাগুলোর ভিউগুলো দেখো, ভিডিওটা উপভোগ করো। ভিডিওটা লাস্ট অব্দি দেখলে অনেক মজা পাবে। দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সম্ভবত আমরা ওই পাহাড়টায় যাব। ওই পাহাড়টাই হচ্ছে গুদ্দুংধারা সানরাইজ ভিউ পয়েন্ট। তো এই রাস্তা ধরে যাব। প্রথমে যাব Panbudhara ভিউ পয়েন্টে। Panbudhara ভিউ পয়েন্টে কিছুক্ষণ থেকে তারপরে ওই পাহাড়ে যাব। চলো লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা।
এই রাস্তা তো শেষ হওয়ার নামই নিচ্ছে না, দেখি কত দূর আর যেতে লাগে। বাট মনে হচ্ছে চলে এসেছি, সামনের পাহাড়টাই তো হয়, বাট আর বসে থাকতে ইচ্ছা করছে না। সো ফাইনালি ওই যে দেখতে পাচ্ছ পাম্পধারা সানরাইজ ভিউ পয়েন্টের যে শিব মন্দির, শিব মন্দিরটা দেখা যাচ্ছে। এদিকে গাড়ি পার্কিং, এদিকে আমরা বাইকটা এক জায়গায় ছাড় করে রাখবো, মানে রাস্তার পাশে বাইক রাখা যায়, যে কোনো জায়গায় রাখতে পারো, এখানে কোনো পার্কিং ওরকম সে ব্যবস্থা নেই।
চলো
তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম,
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছ নিচে পাহাড়, পাহাড়, সেবক ব্রিজ।
এদিক থেকে ভিউটা আসতেছে, নিচে দেখা যাচ্ছে সেবক।
টেম্পল, এটা হচ্ছে গেট, এখানে জুতা খুলে প্রবেশ করতে লাগে। কেউ যদি ফটো উঠতে চাও জুতা খুলে এখানে ফটো উঠবা। এটা হচ্ছে মন্দিরটা, এটা সিঁড়ি, এখানে জুতা রাখা।
জাস্ট এটা হচ্ছে
আমি হিরো মার্কে একটা স্টাইল দিয়ে সামনের দিকে এগিয়ে চলছি, চুলে হাত দিচ্ছি, দেখতে পাচ্ছ।
আগা আগা এদিকে
আমরা ওই জায়গাটা যাব, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ খালি জায়গাটা, ওখান থেকে ভিউটা অনেক ভালো আসে, চারিদিকে দেখা যাচ্ছে ওই জায়গাটা থেকে। একটু উঁচুতে আছে, নিচে পাহাড়গুলো। চলো যাওয়া যাক ওই জায়গায় গিয়ে দেখাচ্ছি।
ম্যাগনেট
ওঠা হয়ে যাক, তারপরে
শিব টেম্পল, এটা শিবা টেম্পল।
তুমি ফটো যায় না,
হ্যাঁ দেখো
জায়গাটা ভালো, ভিউটা সেই এটা বৃষ্টির দিন হয়েছে, সে কাশিংয়ের থেকে বেটার লাগছে। চারিদিকে ভিউটা
সামনে ভিউটা পুরো ক্লিয়ার গেছে। এই সাইডে
না জীবন শেষ।
তুই পরে কথা কই দেবো, শেষ কি ছাড়িস।
মাইক নেই, মাইক নিয়ে কথা কওয়ার টাইম হয় না, তোমার বাড়িতে থেকে তারপরে এডিট করতে হবে। মোবাইল টোবাইল এডিট করা এটা একটা ছাদ দেওয়া দরকার। আর অনেক দিন মুই কথা ভিডিওটা হ্যাঁ কি কম, এটা কি মনে হয়
হ্যাঁ, হচ্ছে Panbudhara view point.
তোমরা দেখতে পাচ্ছ Panbudhara view point. তো এখান থেকে কিন্তু ভিউটা দেখা যাচ্ছে সেবক।
এই সেবক ব্রিজ ব্লক হয়ে গেছে ধস নেমে, দেখতে পাচ্ছেন সেবকের রাস্তা, কত গাড়ি ফেসে আছে পিছনে।
সো ফাইনালি অনেক কষ্টের পর রাস্তা ক্লিয়ার হলো, এখন আমরা যাব।
ধস নেমে রাস্তা ব্লক, জেসিবি দিয়ে একটু খালি করলো, দেখতে পাচ্ছেন পুরা ধস নেমে গেছে। শুনছেন না বৃষ্টি না কিছু, বিনা কারণে ভেঙে পড়ে গেছে, ধস নেমে গেছে, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ব্লক হয়ে গেছিলো। এই জেসিবি দিয়ে খালি করলো, এই জেসিবিটা দিয়ে এখন রাস্তাটা খুললো, পুরা গাড়ির লাইন লেগে গেছে, পুরা রাস্তা ব্লক হয়ে গেছে।